নবীজি জবাব দেয় কু আর আলা আমি কয়েক দিরহামের বিনিময়ে পারিশ্রমিকে রমিকে আমি মক্কাবাসীর ছাগল চড়াইতাম আমি হালাল পারিস রমিকে মক্কাবাসীর ছাগল চড়াইতাম মেষ চড়াইতাম হালাল উপার্জনের জন্য নবীজি বলেন আমি মেষ চড়াইতাম তাহলে হালাল উপার্জন করতেন চড়িয়ে কারণ রসুলদের খাদ্য হালাল হতে হবে আমাদের বলেন যে আমি উপার্জন করতাম কিভাবে মেষ চড়াইতাম এর বিনিময়ে আমি কয়েক কিরাত বীরহাম পাইতাম তাহলে নিজের উপার্জিত এই হালাল ইনকামটা এটা যত কষ্টকর হোক এটা যদি হালাল হয় এটার মধ্যে আলাদা একটা আছে صحيح بخاري دوي هزار بحطن نمبر حديث ربنا عن المقدام رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مقدام رضي الله تعالى عنه ربنا رسول الله صلى الله عليه وسلم قال حديث ربنا بطبع من دي شوية ما أكل أحد طعاما قد خيرا من أن يأكل من عمل يديه কোনো মানুষ তার হাতের উপার্জিত হালাল খাদ্যের চাইতে উত্তম খাদ্য আর কখনো খায় না কোন মানুষ নিজের হাতের নিজের কষ্টের উপার্জিত হালাল খাদ্যের চাইতে দামি খাদ্য পবিত্র খাদ্য এত উত্তম খাদ্য আর মানুষ খায় না মানুষের কষ্টের হালাল উপার্জিত খাদ্যটা এটা এতটা দামি পরে কি করে দেখেন ওই নানবি আল্লাহিদাব উদ আলিহি সালহুয়াস সালাম কানায়া কুরবিন আমালিয়া নিহিত আব্দার নবিদাবুদ আলিহি সালাহাতুয়াস সালাম নিজের হাতের উপার্জিত এই উপার্জিত ইনকামের পর ওই ইনকাম দিয়ে তিনি হালাল খাদ্য গ্রহণ করতেন এর মানেই নবী উদ্ নবী ও নিজের কষ্টার্জিত হালাল খাদ্য গ্রহণ করতেন এই হাদিস থেকে বুঝলাম আমাদের হাতে হালাল খাদ্য উপার্জন আমাদের হাতে হালাল উপার্জনটা এবং এটা দ্বারা হালাল খাদ্য সঞ্চয় করা এটা হলো সবচেয়ে উত্তম নবী দাউদ আলী সালাম উনিও নিজের হাতে কামাই করতেন এই সঞ্চয়কৃত ওনার অর্থ দিয়ে উনি জীবিকা নির্বাহ করতেন বোখারি শরীফের দুই হাজার হাদিসের বর্ণনা عن أبي فريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى

যার কাছে ভিক্ষা চায় সে দিতেও পারে আল্লাহ নবী কয় ভিক্ষা চাওয়ার চাইতে বহন করে তুমি পিছের উপর কাঠ বহন করবা ওই কাঠ তুমি বিক্রি করে হালাল উপার্জন করবা আমি নবীর কাছে ওই ভিক্ষার চাইতে এই পেশা অনেক বেশি দামি বুখারি দুই হাজার পঁচাত্তর নাম্বার হাদিস এই হাদিসের বর্ণনাকারী জুবাই ইবনুল আওয়াম নদী আল্লাহ তাল

তাহলে হালাল উপার্জন অন্য কারো কাছে ভিক্ষা করার চাইতে অনেক দামি দুইটা হাত ভালো আছে এই ভালো আছে দুই হাত পা সব সুস্থ আপনি ভিক্ষা করার চাইতে হাতে কোনো কাজ টাজ করে হালাল উপার্জন করা এটা নবীজি দামি উপার্জন বললেন আমার সাথে একটা বাংলা বলেন বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম আবার বলেন ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম এবার একটা হাদিস শুনুন আল আদামুল মুফরা দিনের ইমা মুঘারীর লেখা দুশো নাম্বার হাদিস আমর ইবনুল আ শ্রদিয়াল্লাহ তা আলা আনহুর বর্ণনা তিনি বলেন বা সাইলে ইয়াদনামি ইউসাল্লাল্লাহ আলেহ হিউসাল্লাম আমর ইবনুল আ শ রদি আল্লাহ তা আলা আনহুর বলেন আল্লাহ নুবিয়া আমার কাছে সংবাদ পাঠিয়েছেন আমি যেন যুদ্ধের পোশাক পরে অস্ত্রে সুসজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে আসি এই সংবাদ আমার কাছে পাঠাইছেন আমর ইবনু আল বলেন ফাফআলতু ফাআতাইতুহু আমি যুদ্ধের পোশাক পরলাম অস্ত্রে সজ্জিত হয়ে আল্লাহ নবীর কাছে গেলাম গিয়ে দেখি আল্লাহ নবী উজু করে নবীজির কাছে যাওয়ার পর ফা আদা ইলাইয়াল বাসর নবী আমার দিকে এই ভাবে মাথা উঠায়া ভালোভাবে তাকাইলেন গভীর ভাবে আমাকে দেখলেন আবার বলছি আমি নবীজির কাছে গেলাম নবী ওযু করতেছে আমি যাওয়ার পর নবী গভীর ভাবে আমার দিকে তাকায় দিয়েছে অনেকক্ষণ সুম্মা তাআ এরপর মাথা নিচে নামাইছে এরপর আল্লাহ নবী আমাকে বলেন মিয়া আম আমর ইন্নী উরীদু আন আবআসাকা আলা জাইশিন ফায়ুগনিমুকা আল্লাহ আমি তোমাকে একটা সেনাবাহিনীর প্রধান বানিয়ে পাঠাইতে চাই আমার আশা ওই বাহিনীর সাথে যাওয়ার পর যুদ্ধ করবা আল্লাহ অনেক গুণীমতের মালের মালিক তোমাকে বানাবেন তো আমর ইবনু লাস এটা যখন শুনলেন নবী বললেন ওয়াইনি আরগাবু লাকা মিনাল মালি সলিহা আমার আশা তোমার যেন কিছু ভালো সম্পদ অর্জন হয় এটা আমার আশা আবার বুঝবেন নবীজি বললেন আমর আমার আশা তোমার যেন কিছু ভালো মাল হয় সম্পদ হয় এটা আমার আশা তাই তোমাকে আমি যুদ্ধে পাঠাইতেছি এবং আমার আশা এই যুদ্ধে আল্লাহ তোমাকে অনেক নিয়ামত দান করেন আমর ইবনুল আজ বললেন ইয়া রসুল আল্লাহ মা আসলাম তুর মাল হুজুর আমি তো সম্পদ অর্জন করার জন্য ইসলাম গ্রহণ করি নাই সুহান ইন্নামা আসলাম ফিল ইসলাম আমি ইসলাম গ্রহণ করেছি ইসলামের আকর্ষণে আমার আশা আমি ইসলাম গ্রহণ করার পর আল্লাহ নবীর সাথে থাকতে পারবো এই আশায় আমি মুসলমান হইলাম নবীজি বললেন আমার নিআমাল মালুস সালিহুলিল মারিস সালিহি ভালো মানুষের জন্য ভালো সম্পদ কতই না উত্তম সুবহানাল্লাহ তুমি একজন ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এই ভালো মানুষের জন্য ভালো সম্পদ হওয়া কতই না উত্তম তাহলে এটা আমার কথা না এটা কথা ভালো মানুষের জন্য ভালো সম্পদ এটা কতই না উত্তম তুমি একটা ভালো মানুষ তোমার জন্য ভালো সম্পদ হওয়া এটা অনেক উত্তম এটা অনেক আমি চাই কিছু হালাল সম্পদ কিছু হালাল মাল তোমার হয়ে যাক ভালো মানুষের হালাল মাল হওয়া এটা কতই না উত্তম এটা আল্লাহর পক্ষ থেকে তার জন্য নিয়ামত আল্লাহ আমাদের সকলকে হালাল উপার্জন করার তসিক দান করেন এবার আসেন হালাল হারামের ব্যাপারে কিছু কথা হালাল উপার্জন বা হালাল খাদ্য খাওয়ার জন্য আল্লা আদেশ করেছেন কে আদেশ করেছেন এটা সব মানুষদেরকে আদেশ করেছেন সুরা বাকারা একশো আটষট্টি নাম্বার আল্লাহ বলেন ইয়া নাস কুলুম মিম্মা ফিল দি হালাল তৈ বা এ মানুষ পৃথিবীর মধ্যে যা হালাল পবিত্রতা তোমরা খাও এই আয়াত নাজিল হওয়ার পর সাদিক নবী আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহ নবীকে বললেন উদউল্লাহালি আইয়া জালানি মুস্তাজাবাত দাওয়া ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দে বলেন মুস্তাজাবুদ দাওয়া বলেন মুস্তাজাবুদ দাওয়া মানে দোয়া করার সাথে সাথেই কবুল হয়ে যাবে নবীজিকে বললাম হুজুর

পেটে হালাল লুকাও তুমি মুস্তাজা বুদ্ধা আওয়া হয়ে যাবা পেটে যদি হালাল খাবার যায় আল্লাহর কাছে যা বলবা আল্লাহ তাই কবুল করবে হালাল খাও হালাল খাও মুস্তাজা বুদ্ধা আবা হয়ে যাবা তাহলে বলেন দোয়া কবুলের জন্য শর্ত কি খাওয়া হালাল ভিতরে হালাল হালাল ডুবেই তো সুরায় না হাল একশো চোদ্দ নম্বর আল্লাহ বলেন তাকুলু মিম্মা রাযাকাকুমুল্লাহু হালালান তাইয়িবা আল্লাহ যে রিজিক তোমাদেরকে দিয়েছেন তা থেকে পবিত্র হালাল যে রিজিক তা তোমরা গ্রহণ করো এবং আল্লাহর আমার সাথে হালাল খাবো বলেন আর আলহামদুলিল্লাহ বললেন হালাল খাবো শুক্রিয়া আদায় করলেন তো আল্লাহ বলেন তোমরা হালাল খাও আর শুক্রিয়া আদায় করো হালাল খাও শুক্রিয়া আদায় করো আর হালাল খেয়ে যত শুক্রিয়া আদায় করবেন

জীবন ধারণের উপযোগী হালাল খাদ্যের ব্যবস্থা করে দেন সুখী মানুষের তিনটা অবস্থা নবী বলছেন একজন মানুষের মাঝে তিন গুণ পাওয়া গেলেই সে সুখী বলেন গুণ তিনটা গুণ যদি আগামীকাল সকালে আপনার মাঝে পাওয়া যায় তাহলে বুঝবেন আগামীকাল আপনি সুখী গুণ হ্যাঁ কালকে পাওয়া গেলে কালকে সুখী দলিল তিরমিজি শরীফের 346 নম্বর হাদিসের হাদিসের বর্ণনা দুই বলেন মান তোমাদের মধ্যে কোন মানুষ যদি সকাল অবস্থা হয় এমন অবস্থায় তার পরিবার নিয়ে সে নিরাপদে আছে এক তাব্বা তোমাদের মধ্যে যদি কারো সকাল এমন অবস্থায় হয় সে পরিবারের মধ্যে নিরাপদ পরিবার সহ পুরা নিরাপদে আছে এক দুই নাম্বার তিন নাম্বার কয়দিনের খাবার নবীজি বলেন কাদনামা দুনিয়া এই ব্যক্তির জন্য কেমন যেন পুরা দুনিয়ার সব কল্যাণ জমা করা হয়েছে এই জন্য হালাল খাবেন আর দোয়া করবেন হালাল খাবেন আর দোয়া করবেন আরেকটা হালাল খাবেন আর শুকরিয়া আদায় করবেন আর আল্লাহ তো বলছে শুকরিয়া আদায় করবা আমি আল্লাহ নিয়ামত আরো বৃদ্ধি করে দিব আল্লাহ আমাদেরকে হালাল খাদ্য খাওয়ার তৌফিক দান করেন সূরা ত্বহা একাশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন হলো মেন্তেগিবাতিমা র জাপনা কু আমি তোমাদেরকে যে খাদ্য দিয়েছি তার মধ্যে পবিত্র যেটা এটা তোমরা খাও পবিত্র খাদ্য তোমরা খাও সুরা ইউনুসের উনষাট নাম্বার আয়াতে আল্লাহ বলেন হল আর আইতু ইমা আন জাল্লাহ্লা কুম্বিন আলতুমিন হার মা হালালা নবী আপনি বলেন তোমরা কি ভেবে দেখেছ আল্লাহ তোমাদের জন্য যে রিজিক নাজিল করেন ওই রিজিকের কিছু অংশ তোমরা হালাল করো আর কিছু অংশ তোমরা হারাম করছো এই যে তোমরা হালাল করো আর হারাম করো আল্লাহ আযিনা লাকুম এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে দিয়েছেন আমাল্লাহি তাফতারুন না কি তোমরা আল্লাহর নামে মিথ্যা উপবদ্ধ এই আদেশ কি আল্লাহ তোমাদেরকে করেছেন কিছু হালাল কিছু হারাম করার জন্য নাকি আল্লাহর নামে তোমরা মিথ্যা উপবদ্ধ দাও আমাদের সকলকে আমরা যেন হালালকে হালাল হিসাবে গ্রহণ করি হারামকে হারাম হিসাবে গ্রহণ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সহি বুখারি দুই হাজার উনষাট নাম্বার হাদিসের বর্ণনা এই হাদিসটা আমাদের বর্তমান যুগের সাথে আমরা মিলাই দেখেন কি বলে নবী আল্লাহ আলহামদুলিল্লাহ

আমিনাল হালাল আমিনাল হারাম নবীজি বলেন এমন একটা সময় আসবে যে সময় মানুষ পরোয়া করবে না হালাল কামাই করলো না হারাম কামাই করলো পরোয়া করবে না পকেটে আসলেই হয় হালাল হোক আর হারাম হোক এটা পরোয়া করবে না এই যুগ নবী বলছে আসবে আপনারা বলেন এটা কি আসবে তাকরিজ সরহিস এ কিতাবের চার হাজার একশো তেরো নাম্বার বর্ণনা

রিজিক অন্বেষণে তোমরা মধ্যপন্থা অবলম্বন করো এবার যেটা বলবো অনুবাদটা মন দিয়ে ঠিক কী কয় দেখেন লা ইয়াখমিলানকুম ইসতিরতাউ আরযকি আনতা তালুবুহু মা আসিল্লাহ হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে রিজিক আসতে যদি বিলম্ব হয় আবার বলছি হালাল পথে রিজিক তালাশ করতে গিয়ে প্রচুর রিজিক আসতে যদি বিলম্ব হয় রিজিক তালাশ করতেছেন রিজিক আপনার কাছে আসতে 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 তো রিজিক তালাশ করতে গিয়ে রিজিক যদি আসতে বিলম্ব হয় আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন এই রিজিক আসতে বিলম্ব হইলে তোমরা তাড়াতাড়ি রিজিক উপার্জনের জন্য কোন নাফর মানির পথ বাইছে নিবেন আবার দেখেন কি কয় লা ইয়াহমিলান্নাকুম ইসতিবতাউর রিজকি হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা কি কয় দেখেন হালাল পথে রিজিক আসার বিলম্ব হওয়াটা লা ইয়াখমিলান নাকুন তোমাদেরকে যেন উদ্বুদ্ধ না করে আনতা তালবুহু বিমা আসিল্লাহ হালাল পথে রিজিক আসা বিলম্ব হওয়াটা তোমাদেরকে যেন হারাম পথে দ্রুত রিজিক কামায়ার প্রতি উদ্বুদ্ধ না করে দোস্তে বলবে কি রে কি করস টাকা পয়সা নাই এত আর বলিস না ক্ষেত খামার করি কোনো মতে আসে আর কি আরে আমি কিছু সিস্টেম শিখে আস নিয়ে গেছে বাজারে বাজারে গিয়ে কিছু কিছু সিস্টেম শিখাই দিছে যে এই সিস্টেমে তাড়াতাড়ি ধনী হওয়া যায় তোলামা এক কাছে জিজ্ঞাসা করছে হুজুর আমাকে এরকম সিস্টেম দিছে আলেমরা বলছে এটা তো হারাম সিস্টেম এটা তো সুদী সিস্টেম কয় না এখানে তো ইসলামের নামাজ কিসের নামাজ এবং ওই অফিসের মধ্যে এটাও লেখা পিছনে সুরে বাকার দুইশো পঁচাত্তর নম্বর আয়াত লেখা আছে আহ ভাই আহার রিবা আল্লাহ ব্যবসা হালাল করেছেন সুদকে হারাম করেছেন তো এটা তো পিছনেও লেখা আছে এরপরে ওই অফিস কিভাবে হারাম কাজ করে ইসলামের লেভেল কোরআনের আয়াত আর হাদিস পিছনে লাগায়া সুদের কারবার যদি কেউ করে এটা কেমন পর্যন্ত হালাল হবে না হারাম এটা হারামই থাকবে তাহলে লেভেল লাগাইলে হারাম হালাল হয়ে যায় না কি কথা বুঝে আসছে আচ্ছা তিরমিজি শরীফের 2376 নম্বর হাদিসের বর্ণনা হাদিসটা মন দিয়ে শুনুন দুটি ক্ষুধার্ত নেকড়ে বাঘ একটি বকরীর পালের মধ্যে পাঠিয়ে দিয়েছেন অনেকগুলা বকরির পালের মধ্যে দুটি ক্ষুধার্ত বাঘ পাঠিয়ে দিয়েছেন বকরি থাকবে না সব শেষ হবে বলেন মিন ইল মানে আলো মাল ই ওয়াশারফিলি দি নবীজি বলেন ক্ষুধার্ত দুইটা বাঘ বক্রির পালের মধ্যে পাঠা আনুর পর এই ক্ষুধার্ত বাঘ বকরিগুলোর জন্য যতটা ক্ষতিকারক এর চাইতে কোনো মানুষ সম্পদের লোভ আর মর্যাদার লোক যদি করে ওই মানুষের জন্য তার দিনের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক আবার বলছো সম্পদের লোভ মর্যাদার লোভ দুইটা ক্ষুধার্ত নেকড়ে বা বকরির পালের জন্য যতটা না ক্ষতিকারক নবীজি বলেন সম্পদের লোভ আর মর্যাদার লোভ একটা মানুষের ধর্মের জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক কেন যে আমার সম্পদ দরকার কি আমার দশ কোটি টাকা লাগবে এটা হালাল পথে হোক আর হারাম পথে হোক সমস্যা নাই লাগবে দশ কোটি বলেন এটা কি তার ধর্ম ঠিক থাকলো না ক্ষতি হয়ে গেল আবার মর্যাদা ওই চেয়ারে আমাকে বসতে হবে কিভাবে বসবো আমি জানি না বসতেই হবে বলেন এখন যদি অনৈতিক কোনো পথ বেছে নেয় এটা কি তার মর্যাদা তার ধর্মের জন্য এটা কি ঠিক থাকলো না ক্ষতিকারক হয়ে গেল তাহলে মর্যাদা এবং সম্পদের লোক এই দুই লোক মানুষের ধর্মের জন্য এতটা ক্ষতিকারক যতটা না ক্ষতিকারক ক্ষুধার্ত নেকড়ে বা বকরির জন্য এর চাইতে বেশি ক্ষতিকারক মানুষ সম্পদের লোভ অনৈতিক পন্থায় করা আর মর্যাদার লোভ অনৈতিক পন্থায় করলে তার চাইতে বেশি ক্ষতিকারক হয় তিরমিজি শরীফ ষোলো নাম্বার হাদিসের বর্ণনা কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেন লা তাযুল কদামা ইবনি আদম হাত্তা ইসআলান খামস বনি আদমের পা দুই পা নড়বে না কিয়ামতের ময়দানে পাঁচ প্রশ্ন করার আগ পর্যন্ত বলেন কয় প্রশ্ন এক নাম্বার আনরুমবিহি ফিমা আফনা জীবন কোন কাজে কাটাইছেন দুই নম্বর আন শাবাবিহি ফিমা আবলা যৌবন কোথায় নষ্ট করছেন রাত 12টার পর দরজা লাগিয়ে মোবাইলটা সামনে নিয়ে যৌবন কি নষ্ট করেছেন কিনা কিয়ামতের মাঠে এটা হিসাব দিতে হবে তিন নম্বর ওয়ান মালিহি মিন আইনাক কাসাবা এটা বুঝেন সম্পদ কোন পথে কামাই করেছেন হালাল পথে কিনা চার নম্বর ওয়া ফিমা আনফাক কোথায় ব্যয় করেছেন হালাল পথে কিনা এই জায়গাটা একটু বুঝতে হবে তিন নাম্বার সম্পদ হালাল পথে কামাই করেছেন কিনা চার নাম্বার হালাল পথে বে করেছেন কিনা অনেকে মাসাল্লাহ সম্পদ হালাল পথেই কামাই করে করার পর এটা দিয়ে আটান্ন ইঞ্চি একটা টেলিভিশন কিনে তাহলে হালালটা লাগলো কোথায় হারাবে তাহলে হালাল পন্থায় টাকা কামাইলেন আপনি কামাই করার পর আপনি এবার এই হালাল টাকা দিয়া বিশাল বড় একটা স্ক্রিনের ব্যবস্থা করলেন সিনেমা দেখার জন্য তাহলে টাকা কোথায় লাগাইলেন এটার জবাব দিতে করতে হবে তো তিন নাম্বার হালাল পথে কামাইছেন কিনা চার নাম্বার হালাল পথে ব্যয় করেছেন কিনা পাঁচ নাম্বার ওয়ান ফিমা ফিমা আমিলা আলিমা যা সেই করেছেন এটা মাঠে জিজ্ঞাসা করা হবে এই জায়গাটা একটু বুঝলেন একটু আগে আমি হালাল হারামের বাস করছি না জোরে বলেন সুখ কি হালাল পন্থায় টাকা কামাই করে হারাম পথে ব্যয় করা এটা কি জায়েজ না না এই যে আমার থেকে বিষয়টা জানলেন একটা বিদ্যা জানলেন কিনা জানার পরে যদি আপনি ঠিক মতো আমল না করেন কে মাঠে এটা জবাব করতে হবে পাঁচ নাম্বার প্রশ্ন তুমি যা জানলা ওই জানা অনুযায়ী আমল করছো এই যে এতক্ষণ পর্যন্ত আপনি জানলেন হালাল কোনটা হারাম কোনটা এখন আমার থেকে যে জানলেন তার মানে একটা বিদ্যা জেনে ফেললেন এই বিদ্যা অনুযায়ী সঠিকভাবে আমল করছেন কিনা এটা কে মাঠে আপনাকে জিজ্ঞাসিত হতে হবে সুদ কি জানছেন নি জোরে বলেন সুদ কি এটা কি জানছেন তো খবর আছে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এখন আপনি সঠিক পথে চলার জন্য কি দরকার আপনি যার সাথে চলাফেরা করবেন এই মানুষটা ভালো হতে হবে বুঝি নাই যার সাথে চলবেন তিনি কি হতে হবে তিনি মিজি শরীফ তেইশো আটাত্তর নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহ সাল্লি ওসাল্লাম নবীজি বলেন আর রাজুল আলা দিনী খালি লিহি ফাল্লানজুর আহাদুকুম মাইয়ু খালিল নবীজি বলেন মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় তোমাদের প্রত্যেকে যেন চিন্তা করে কাকে বন্ধু বন্ধু বানাও যদি বানান আপনারছেন এটা বানাবে বন্ধু বানাইতেছেন এটা আপনি বুঝে শুনে বানাইতে হবে মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয় অতএব মানুষ যেন চিন্তা করে যে সে কাকে বন্ধু বানায় আল্লাহ আমাদের জীবনে একজন প্রকৃত বন্ধু আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দেন

যা আ ইন একদিন কি জানি একটা নোর্স আনার পর আবু অকর সিদ্দিক কে বললেন এটা খান আবু অকর সিদ্দিক এটা খাইলেন খাওয়ার পর গোলাম বলে। আর তাদের রি মা আপনি কি জানেন আপনি কি খাইছেন কই কেন কি হয়েছেন কয় খান্তু ফিল জাহিলিয়া আমি জাহিনী যুগে গণনা করতাম ভাগ্য গণনা করতাম কি গণনা করতাম আমি ভাগ্য গণনা কিছুই জানতাম না হুদাই মানুষের ধোকা দিতাম আমাদের দেশে বিভিন্ন ওভারব্রিজের নিচে বিভিন্ন জায়গায় জায়গায় ভাগ্য গণনা করা হয় হয়তো একশো জনের মধ্যে একজন একটা কইছে এটা কোনো মতে লেগে গেছে ওই একজন গিয়ে আরো দশ হাজার রে বোকা বানায় এখানে নিয়ে আসে এগুলা মিথ্যা কথা এদের কাছে যারা যাবে তাদের ইমানের মধ্যে খতরা এসে যাবে ভাগ্য গণনা এলে বিশ্বাস করবেন না ধনী বলেন আমি মানুষের দোকা দিতাম উদয় আমি ভাগ্য বর্না করতে পারতাম না তো কি হয়েছে আমি যার ভাগ্য গণনা করছি জাহির এরকম একজনের সাথে আমার দেখা হয়ে গেছে আজকে উনি আমাকে এইগুলা দিছে আমি আপনারে নিয়ে আসলাম আপনার কাছে ওই ভাগ্য গণনার যে পারিশ্রমিক এই পারিশ্রমিক আপনার কাছে আনছি এটাই আপনি খাইছেন আগুন সিদ্দিক করে সর্বনাশ আ মুখে হাত ডুকাইছে ফ খ আপুল্লাহ সেই যা ছিল মুখে হাত ডুকায়া সব ধোনি করে ফাল্য়া সব দমি করে কি করছে ফালাই দিছে তাহলে কি বোঝা গেল হারাম ওনার পেটে ঢুকবে আবু ওর সিদ্দিক এটা উনি সহ্য করলেন না এটা উনি বরদাস্ট করলেন না এই জন্য আমার আপনার চ্যালেঞ্জিং হলো হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা বলেন কি গ্রহণ করা হালাল গ্রহণ করা হারাম থেকে বেঁচে থাকা তাহলে আমরা হারাম থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ হালাল খাদ্য গ্রহণ করবো তো ইনশাল্লাহ আজকে থেকে আমরা সুদই ভয়ঙ্কর বর্তমানের সবচেয়ে ভয়ঙ্কর একটা অপরাধের নাম হলো হারাম খাওয়া এই হারাম খাওয়ার মধ্যে একটা হারাম হলো সুদ খাওয়া বলেন কি খাওয়া আল আদাবুল মুফরাদের আট নম্বর হাদিস একজন ব্যক্তি বিখ্যাত ব্যক্তি তাবি তার নাম কৈসালা ইবনে মাইয়াস মনে থাকবেন আমরা কৈসালা একটু মনে রাখলে চলবে ইবনে মাইয়াস আর মনে রাখা দরকার নাই কৈসালা ইবনে মাইয়াস তিনি বলেন কুনতুমান নাজদাত আমি যুদ্ধবিগ্রহে থাকতাম জুনুমান লা আৰ ইল্লা বিনাল কাবা আমি কিছু গুনাহ করছি গুনাগুলা আমার কাছে কবিরা মনে হয়েছে ফাজ জাকার তুজা আলি খাল ইবনে আমি এই গুনাগুলা আবদুল্লাহ ইবনে অমরকে জানাইছে আব্দুল্লা ইবনে অমর জানার পর বললেন কি কি গুনা করছো বল তো আমি বললাম কাজা অ কাজা অই অই গুনাহ ইবনে অমর বললেন মাইছা খা মিনাল কাবা তুমি যেই গুনাহের কথা পাওঁছ এইগুলা কবিরা গুনা নাহ প্রধানত প্রধান প্রধান কবিরাগুলা অনেকগুলা এর মধ্যে উল্লেখযোগ্য প্রধান কবিরাগুনা নয়টা বলেন কয়টা এটা ইবনে ওমর এর বক্তব্য রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন এক নাম্বার শিরক বিল্লাহ আল্লাহর সাথে শিরিক করা দুই নাম্বার হকতু সামা নর হত্যা করা মানুষ হত্যা করা তিন নাম্বার ওয়াকসুল মহসানা সতী সাদী কোনো নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া চার নাম্বার ও আকলুদ রিবা সুদ খাওয়া পাঁচ নাম্বার ও আকলু মাল ইয়তিম এতিমের সম্পদ অন্যায়ভাবে ভাবে বক্ষণ করা কি করা বলেন তো এতিমের সম্পদ অন্যায়ভাবে ভাবে বক্ষণ করা ছয় নম্বর ওয়াল ফিরারু জাফি আয জিহাদের ময়দান থেকে পলায়ন করা সাত নম্বর ও ইলখাদুন ফিল মসজিদি মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা আট নম্বর আল্লাযী ইস্তাসকিরু ধর্ম নিয়ে উপহাস করা নয় নম্বর ওয়া বুকাউল ওয়ালিদাইনি মিনাল উকুক আপনার নাফর মানির কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এটাও ভয়ঙ্কর নয় অপরাধের অন্তর্ভুক্ত আপনি খারাপ আচরণের কারণে পিতা মাতার চোখ দিয়ে পানি আসা এই নয়টার মধ্যে আকলু রিবা দেখেন সুদ খাওয়া আছে। বলেন সুদ খাওয়া আছে তাহলে সুদের কথাটা এখানে আনলেন সহিহ বুখারী 2763 নাম্বার হাদিস সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইজতারিবুস সাবআল মুবিকাত সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চার নাম্বারে সিরিয়ালে আক্লুর রিবা সুদ খাওয়ার কথা আছে কি খাওয়া বলেন তো সুদ খাওয়া তাহলে সুদ এটা ভয়ংকর অপরাধ এটা হারাম মধ্যে একটা ভয়ঙ্কর হারাম হলো সুদ খাওয়া আল্লাহ আমাদের পুরা সমাজকে সুদ মুক্ত একটা সমাজ যেন সবাই মিলেমিশে আপনারা আমরা সবাই গঠন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সরজ সালাতের পরে এই দোয়াটা পড়ি পড়ি কিনা